হুজুর আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাটা দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যুবক রে, আপনি যখন বড় হইবেন আপনার ছেলে মেয়ে হইব, এইগুলা যদি আপনার চোখে পড়ে, বাচ্চাদের চোখে পড়ে, আমি বলবো আপনি যখন আপনার বাবার জন্য দশ টাকা বিশ টাকা দিয়ে খতিব সাহেবের কাছে দোয়া চাইবেন, আপনার সন্তান আপনি যখন কবরে যাইবেন আপনার জন্য হুজুরের কাছে যায় দোয়া করবে। কথা কন না কেন? আর আপনি তো শুক্রবারও যান না, আপনি তো শুক্রবার জুমার নামাজের পরেও বাবার কবরও যান না। হাইরে বাবা, মনে করেছি আজকে শাহের চক যে মাহফিলের মধ্যে বসলাম, আমার মনে মনে একটা ধারণা, শাহের চর হোসেননগর বেশি দূর না, দড়িকান্দে বেশি দূর নয়। রাত্রে যখন সারা রাত্র ঘুমানোর পর সকালবেলা মানুষগুলো সজাগ হয়ে যায়, ভোরবেলা দেখা যায় নীরব থাকে, নীরব থাকে, মাইকের মধ্যে আওয়াজগুলো চলে যায়, এই লোকটা দুনিয়াতে নাই, এই লোকটা দুনিয়াতে নাই। বাবারে, তোমার কি মনের ভিতরে একবারও টেনশনটা চাই নাও? কোন দিন জানি গো আপনার ডাকটা মসজিদের মাইকের মধ্যে ফুটে যায়। কথা কোন ঠিক কি নাও? আজকে বর্ষর মানুষ মারা যায়, হুসেননগর মারা যায়, সারসর মানুষগুলো মারা যায়, খবরগুলো মাইকের মধ্যে ফুটে যায়। কথা কন, খবর পাইলে দৌড়াইয়া যায় জানাজার মাঠে, আর যদি খবর না পাই জানাজার মধ্যে যাওয়া যায় না। আমি বলবো বাবা, যেই সময়ের মধ্যে আজকে এই মাহফিলের মধ্যে বসেছ, এই সময়টাই এমন কিছু মানুষের সময় আছে গো, বড় কষ্টের সাথে কাটতেছে। বলুন কেমন কষ্ট? বলতে পারেন হায়দারি হুজুর কি কষ্টের কথা বলেন? আমি বলি কষ্টের কথা একা এটাই দেখা যায়, একই সময় ভৈরব হাসপাতাল, ঢাকা হাসপাতালের মধ্যে মানুষগুলো বড় ওটির মধ্যে শুয়ে আছে, মুখের মধ্যে রস দেয় খাইতে পারে না, মুখের মধ্যে বড়ি দেয় ঔষধ দেয় খাইতে পারে না, ওটির মধ্যে শুয়ে আছে, অপরজনে যায় খেদমত করা লাগে। আছে না?
হায়রে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌটির মধ্যে শুয়াই নাই। সাহেব চর মধ্যপাড়া, মধ্যপাড়াই তো না, মধ্যপাড়া আব্দুল হাই মোল্লা সাহেবের বাড়ির মধ্যে আব্দুল মুতালিব খন্দকারের স্মরণে এই মাহফিল তো প্রত্যেক দিন হয় না, প্রতিদিন হয় নাকি? প্রতিদিন হয়। অনেকে দেখা যায় যে হায়দারি সাহেব বাড়ির মানুষ বয়ান করে যাবো না, একটু পরে যাবো, আসেনি আসেনি। বাড়ির মানুষ বয়ান করে, বাবারে এক একজনে এক এক সুরে বয়ান করে, এক একজনে এক এক কালচারে বয়ান করে তাকে। কিন্তু বলবো সকল উলামায়ে কেরামগণ কোরআন এবং হাদিসের কথা বলে রে, কেউ দেখা যায় এই সুরে বলে, কেউ অন্য সুরে বলে। আমি কথা বলতেছি কোরআন হাদিস থেকে, আমার বাজানো বলবে কোরআন হাদিস থেকে, আজকের মাহফিলের প্রধান বক্তা বলবে কোরআন হাদিস থেকে, কথা কোন ঠিক কিনা? কিন্তু যুবক, সময়টা কোথায় পার করে দিছ? এই মাহফিল তো প্রত্যেক দিন হয় না রে যুবক। আমি বলবো যারা রাস্তাঘাটে আছো, আজকের মাহফিলের মধ্যে চলে আসো। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের খাতিরে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিতে পারে কি পারে না? মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত,
একটা টিস্যু আনো।
আগা মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনাবাই করবে লোকালোকি, আমি জানিলাম না গো মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। সকলে গুনগুনায় মরণের কত দিন।
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হায়াত হইল হাতে রে ভাই, মওত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। হাইরে রায়পুরা শহর চরের মানুষ, মনে হয়ে যায় এই ওয়াজ মাহফিলের মধ্যে শ্রোতাদের সংখ্যা বড় কমে যায়, তো বাউল গান দিলে মানুষ কমে না। গতকালকেও আমি একটা প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রাম নিয়ে বড় তোলপাড় চলছে যে যেইখানে গান হয় সেই জায়গায় হায়দারি সাহেব বয়ান করে এসেছে। বাবারে, এমনিতে আমি বয়ান করি নয়, আমার সাথে ট্রলি দেখা যায় ওয়াদাবদ্ধ হয়েছে যে আর এই বছর থেকে এই মাজারের মধ্যে কোনোদিন গান হবে না, এই মাজারের মধ্যে মেয়ে না নাচানো হবে না গো, এই মাজারের মধ্যে কোনোদিন আর এই গান পালা দেওয়া যাবে না, বাজনা বাজনা দেওয়া হবে না। হজর আপনি নির্ভয়ে ওয়াজ করেন, বয়ান করেন। এখন দেখা যায় আমি এশারের পর একটা ঘন্টা বয়ান করেছি, মানুষ যারা বসছে সকলকে আমি বুঝাইলাম যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় হক পথটা চিনে নিতে হইবে, দুনিয়া থাকা অবস্থায় সঠিক রাস্তাটাই আপনার আমার বেছে নিতে হইবে। ইচ্ছা করলে আজকের মোতালেব খন্দকারের নামে বাউল গানও দিতে পারতো, পারতো নিও, স্বাধীনতা আছে, দিতে পারতো, কিন্তু না দিয়ে দেখা যায় এখানে কি একটা কোরআন হাদিসের মেলা সাজাইছে। সুবহানাল্লাহ। হাইরে যুবক, মনে হয়ে যায় যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হিসাবটা লয়াও, যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হিসাবটা টান দিবে, জীবনে কি করছো রে যুবক, জীবনে কোন জায়গায় সময়টা কাটাইলাম?